নমস্কার বন্ধুরা, RAKHI'S ROKOMARIতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ রাধা অষ্টমী উপলক্ষে বাড়িতে আমি বাসন্তী পোলাও বানিয়ে নিয়েছিলাম, তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসুন দেখে নিন রেসিপিটি আমার। তা প্রথমে আমি গোবিন্দভোগ চাল ধুয়ে ভালো করে রেখেছিলাম, সেটাকে এখন জল ঝরিয়ে নেব। আমি সেটাকে ভালো করে 3-4 বার করে ধুয়ে নিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন জল ঝরিয়ে নিচ্ছি। দেখুন, আমি ভালো করে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে চালগুলোকে নিয়ে নিচ্ছি। এবার আমি হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, সামান্য ব্রাউন সুগার দিয়ে দিলাম। এবার আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা মেখে নিতে হবে। ভালো করে এটা মেখে নিতে হবে। দেখুন, মাখা আমার হয়ে গেছে। এটা আবার আধ ঘন্টার জন্য আমি রেখে দেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম।
এবার আমি তেজপাতা, গোটা গরম মশলা সব একে একে ফোড়ন দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ সব ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এরপরে আমি চালটাকে দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। এইভাবে 3 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। করে নিয়ে জল দিয়ে দেব। এখানে আমি 3 বাটি চাল নিয়েছিলাম, তো তার ডবল 6 বাটি আমি জল এর মধ্যে অ্যাড করলাম। আপনারা যে যেটা মেপে নেবেন, বাটি হোক যেটাই হোক, যা নেবেন, যেই পরিমাণ চাল নেবেন তার সেই পরিমাণে ডবল আপনারা জল নেবেন। 2 বাটি চাল নিলে 4 বাটি জল নেবেন, 3 বাটি চাল নিলে 6 বাটি জল নেবেন। এরকম মেপে জলটা নিলে আপনাদের ঝরঝরে পোলাও রান্না হয়ে যাবে। এরপর আমি 8 মিনিট মতো ঢেকে রেখে দেবো, গ্যাসটাকে পুরো বাড়িয়ে দেবো। দেখুন 8 মিনিট পর আমি ঢাকা খুলেছি। কিছু লঙ্কা আমি এখন দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আমি এখন আরও 2-3 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আরও 2-3 মিনিট রান্না হতে লাগবে এটা আমার। দেখুন 2-3 মিনিট পর আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন ঝরঝরে বাসন্তী পোলাও আমার রেডি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি।
তো দেখুন ঝরঝরে বাসন্তী পোলাও আমার রেডি। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আর যারা পুরনো বন্ধু তারা তো আছেনই, নতুন করে তাদের কিছু বলার নেই, তারা আছেন বলেই আমার ভিডিওটা আমি দিতে আগ্রহী হই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।